বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে এমন একটা পরিবারে চলে আসলাম, আমার বোনটা অনেক দুঃখিনী। আসলে কম বয়সে আমার ভাইও বিয়ে করছে, আমার বোনেরও বিয়ে হয়েছে। আসলে তাদের হচ্ছে দুইটা ছেলে মেয়ে, আসলে অনেক কষ্টেই আছে। আর আমরা মানবিক কাজে নিয়োজিত হয়ে গেছি। আমরা যারা অসহায় মানুষ তাদেরকে কিছু দিয়ে হলেও সাহায্য সহায়তা করার চেষ্টা করতেছি। তো ভিউয়ার্স, আমরা এই বোনের জন্য একটা কম্বল নিয়ে আসছি আর কিছু অর্থ দেব। তো বোন, এই যে আমরা যে কম্বল নিয়ে আসছি, এতে আপনি কেমন খুশি বলেন?
এতে আমি অনেক খুশি।
আলহামদুলিল্লাহ। তো সালমান ভাই, এই যে আমরা যে মানবিক কাজে আছি,
আসলে ভিউয়ার্স, আমরা যে মানবিক কাজে আছি, এটা কিন্তু আমরা যারা অসহায় মানুষ আছে তাদেরকে জন্য আমরা এই মানবিক কাজটা আমরা উদ্যোগ নিছি। তো অনেক মানুষ আছে ভিউয়ার্স, তারা কিন্তু তিন বেলা ঠিক মতো খেতে পারে না। তো আমরা আশাবাদী আমরা অন্তত একটা বেলার খাবার আমরা দিব। তো যেহেতু শীতের মৌসুম, আমরা আপাতত একটা কম্বল আর কিছু উপহার আছে, অর্থ, সেটা আমরা দেওয়ার চেষ্টা করতেছি। তো সবাই আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, নিজে তো দেখবেন আর দশজনকে দেখার সুযোগ করে দিবেন।
তো মিন্টু ভাই, তুমি কিছু বলো।
হ্যাঁ ভাই। ভাই, মানে আমার সত্য কথা, আমি এই যে আপনার সাথে থাকতে পারি, যে সাহায্য সহযোগিতা করতে পারতেছি, এটা আমার অনেক ভালো লাগতেছে। আর ভিউয়ার্স, আমরা কিন্তু অনেক দূর আগায় যাইতে পারবো যদি আপনারা আমাদের সাপোর্ট করেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যেন আপনিও দেখতে পারেন, আবার অপরজনও দেখতে পারে। তো ভাই।
তো সালমান ভাই, এই কম্বলটা দাও। হ্যাঁ আপু, এই যে আপনাকে এই কম্বলটা দিলাম, আপনি এতে খুশি হয়েছেন?
হ্যাঁ, আমি খুশি।
আর আমাদের তরফ থেকে এই যে কিছু অর্থ দিলাম, একটু গুনে নেন। হ্যাঁ, কত আছে?
500।
500 টাকা আছে। এই দিয়ে আপনার ছেলে মেয়ের পোশাক তো হয়ে যাবে।
হ্যাঁ, এটা দিয়ে হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আসলে একটা পরিবারে কিছু দিয়ে, অর্থ দিয়েও যদি সাহায্য করা যায়, তারা কিন্তু অনেক খুশি হয়। এই যে ছেলে মেয়ে কিন্তু পোশাক কিনে দিতে পারবে। তো ভিউয়ার্স, আপনারা আমাদের এই ভিডিওগুলা বেশি বেশি করে শেয়ার করবেন। এই ভিডিওগুলা যদি ভাইরাল হয়, তাহলে আলহামদুলিল্লাহ এখান থেকে অনেক অর্থ আসবে। সেই অর্থগুলা কিন্তু আমরা সাধারণ যারা গরিব অসহায় মানুষ আছে, তাদের মাঝে কিন্তু আমরা বিলাই দিতে পারবো। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।